হরে কৃষ্ণ। আজ আমি আপনাদের সাথে আলোচনা করব এবছর অর্থাৎ 2025 সালে অম্বুবাচী কবে পড়েছে, অম্বুবাচী প্রবৃত্তি, নিবৃত্তি এবং কোন কোন নিয়মবিধি আপনারা মেনে চলবেন এবং এই সময় কেন আম দুধ খেতে হয়। আমার সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করি ভিডিও আপনাদেরকে খুবই উপকৃত করবে। এই রাধে রাধে বন্ধুরা, আমাদের সনাতনী হিন্দুদের 12 মাসে 13 পার্বণ। আমরা সকলেই জানি তুলসী হচ্ছেন কৃষ্ণ প্রেয়সী। ভগবান শ্রীকৃষ্ণের সবথেকে প্রিয় হলো এই তুলসী মহারানী। তুলসী কোনো একটি সাধারণ গাছ নয় বন্ধুরা, এই গাছের মধ্যে রাধা কৃষ্ণ সহ 33 কোটি দেবদেবী বাস করেন। প্রত্যেক সনাতনী হিন্দুদের বাড়িতে তুলসী গাছ থাকে এবং এই গাছকে আমরা খুবই শ্রদ্ধার সাথে পুজো করি। ভগবান শ্রীকৃষ্ণ ও তার সকল অবতারের পূজাতে এই তুলসী পত্র ছাড়া পূজা ও ভোগ সম্ভব নয়। তাই প্রত্যেক সনাতনীদের বাড়িতেই তুলসী গাছ থাকে। বাড়ির বাস্তুদোষ কাটানোর জন্য তুলসী গাছ বাড়িতে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যে বাড়িতে তুলসী গাছ থাকে সেই বাড়িতে কোনো বাস্তুদোষ থাকে না। যে বাড়িতে তুলসী গাছ থাকে সেই বাড়ি স্বয়ং বৃন্দাবন ধামে পরিণত হয়। তাছাড়া তুলসী পাতা নিয়মিত খেলে সুস্থ দীর্ঘ জীবন পাওয়া যায়। রাধে রাধে বন্ধুরা, আমাদের বাড়িতে যদি তুলসী গাছ থাকে তাহলে ভুলেও এই কাজগুলি আপনারা করবেন না। তাহলে সংসারে কি হবে? চরম দারিদ্রতা ও বিপর্যয় নেমে আসবে। বাড়িতে তুলসী গাছ থাকলে কোন কাজগুলো করবেন না, আসুন সেটা নিয়ে এখন আমি আপনাদের সাথে আলোচনা করছি। নাম্বার 1, যেখানে তুলসী গাছ আছে তার আশেপাশে ভুলেও আপনারা কোনো নোংরা আবর্জনা ফেলবেন না বা রাখবেন না। আপনারা প্রতিদিন তুলসী গাছে পুজো করেন, তাই সেখানে যদি আপনারা নোংরা আবর্জনা ফেলে রাখেন তাহলে কি হবে? সেখানে অশুভ শক্তি, রাহু কেতুর বাস হবে, কালের বাস হবে। সেখান থেকে কি হবে? রাধা কৃষ্ণ সহ 33 কোটি দেবদেবী লক্ষ্মী নারায়ণ অসন্তুষ্ট হয়ে আপনার গৃহ ত্যাগ করবে।
যার ফলে কি হবে, আপনার পরিবারে দারিদ্রতা আসবে, অশান্তি আসবে, কঠিন কঠিন রোগ হবে, অকাল মৃত্যু হবে, আপনার জীবনে চরম বিপর্যয় আসবে। আপনি নিজেও বুঝতে পারবেন না যে কি করে আমার সংসারে এরকম ক্ষতি হচ্ছে। তাই যারা এরকম করেন তারা এগুলোকে সরিয়ে ফেলুন, তুলসী গাছের পাশে সুন্দরভাবে পরিষ্কার করে রাখুন এবং তুলসী মহারানীকে খুব যত্নের সহিত পরিচর্যা করুন। যে বাড়িতে তুলসী গাছ খুব সুন্দর থাকে, সবুজ ঘন বড় বড় চওড়া চওড়া পাতা থাকে, তুলসী গাছ খুব ঝাঁকুমুখো হয়ে থাকে না, সেই বাড়িতে কোনোদিন বাস্তুদোষ থাকে না। সেই বাড়িতে না স্বয়ং রাধা কৃষ্ণ সহ 33 কোটি দেবদেবী নিবাস করেন। শাস্ত্র সিদ্ধান্ত আমাদের সেরকমই সুন্দর ব্যাখ্যা দিচ্ছে। নাম্বার 2, রাধে রাধে বন্ধুরা, তুলসী গাছের পাশে ভুলেও জুতা চপ্পল রাখবেন না। কিছু কিছু মানুষ না জেনে এই ভুলটি করে থাকেন। তারা কি করেন, তুলসী গাছের পাশে জুতা বা চপ্পল খুলে রেখে দেন বা অনেকে এমনিও নর্মালভাবেও রেখে দেন। তাই আপনারা ভুলেও জুতা ও চপ্পল তুলসী গাছের পাশে একদম রাখবেন না। কারণ আমাদের শাস্ত্রে জুতা ও চপ্পলকে কি করা হয়েছে, সবথেকে নিচু স্থান দেওয়া হয়েছে। যে তুলসী মন্দিরে আপনারা পুজো করেন বা বাড়িতে যে সমস্ত অন্যান্য তুলসী গাছ আছে তার পাশে ভুলেও কিন্তু আপনারা জুতো বা চপ্পল রাখবেন না। তাহলে কি হবে, তুলসী মহারানী সহ রাধা কৃষ্ণ সহ মাতা লক্ষ্মী নারায়ণ সহ 33 কোটি দেবদেবী খুবই রাগান্বিত হবেন এবং অসন্তুষ্ট হবেন এবং ওনারা খুব অপমানিত বোধ করবেন। অসন্তুষ্ট হয়ে অপমানিত বোধ করে আপনার গৃহ ত্যাগ করবে, যার ফলে আপনার গৃহে কি হবে, চরম থেকে চরম দারিদ্রতা আসবে, কঠিন কঠিন রোগ হবে, সংসারে অশান্তি হবে, স্বামী সন্তান অবাধ্য হবে, আপনার পরিবারে বিপর্যয় নেমে আসবে, অকাল মৃত্যুও নেমে আসতে পারে, অ্যাক্সিডেন্টে মৃত্যুও হতে পারে। শাস্ত্র সিদ্ধান্ত আমাদের সেরকমই ব্যাখ্যা দিচ্ছে। তাই ভুলেও কিন্তু জুতা চপ্পল একেবারেই রাখবেন না। রাধে রাধে বন্ধুরা, 3 নম্বর যে কাজটি আপনারা ভুলেও করবেন না সেটা হচ্ছে সূর্য ডুবে যাওয়ার পর ভুলেও কিন্তু আপনারা তুলসী গাছে জল নিবেদন করবেন না। অনেকেই জানেন না, না জেনে কি করেন, সূর্য অস্ত চলে গেলে তুলসী মহারানীকে জল নিবেদন করে থাকেন। তো যারা জানেন তাদের তো খুব ভালো, আর যারা জানেন না তারা কিন্তু ভুলেও আপনারা তুলসী মহারানীকে সূর্য ডুবে যাওয়ার পর জল নিবেদন করবেন না। জল নিবেদন করলে কি হয়, তুলসী মহারানী খুব রাগান্বিত হয়ে যান, যার ফলে আপনার গৃহে অশুভ শক্তি বাস করতে শুরু করবে, আপনার ঘরে দারিদ্রতা আসবে, অকাল মৃত্যু আসবে, সমস্ত দিক থেকে আপনারা পিছিয়ে পড়বেন। তাই এই কাজটি ভুলেও কিন্তু আপনারা করবেন না।
রাধে রাধে বন্ধুরা, 4 নম্বর যে কাজটি আপনারা করবেন না সেটি হচ্ছে তুলসী গাছের পাশে আপনারা কিন্তু ভুলেও কোনো রকমভাবে কোনো কাঁটাযুক্ত বা ক্যাকটাস গাছ রাখবেন না। শুধু তুলসী গাছের পাশে না বন্ধুরা, বাড়ির ভিতরে বাড়ির বাইরে কোথাও কোনো রকমভাবে কোনো কাঁটাযুক্ত গাছ রাখবেন না। এই কাঁটাযুক্ত গাছ অশুভ শক্তির পরিচয় দেয়, নেগেটিভ শক্তির পরিচয় দেয়। এটা আমাদের শাস্ত্র সিদ্ধান্ত ব্যাখ্যা দিচ্ছে। সেই জন্য তুলসী গাছের পাশেও রাখবেন না, বাড়ির ভিতরে বা বাইরে কোথাও হলে সেটিকে কেটে ফেলে দেবেন, একদম রাখবেন না। তাহলে কি হবে, আপনার সংসারে চরম অশান্তি আসবে, শত্রু বৃদ্ধি হবে, মহাকালের সৃষ্টি হবে, কঠিন কঠিন রোগ হবে, দারিদ্রতা হবে। দেখবেন অর্থ নিয়ে অর্থ রাখতে পারছেন না, যেখানে যাচ্ছেন সেখানেই সম্মানহানি হচ্ছে, এত কঠিন কঠিন রোগ হচ্ছে, এত সমস্যা এই কাঁটাযুক্ত গাছের কারণে হতে পারে। তাই ভুলেও কিন্তু আপনারা এই কাঁটা গাছ রাখবেন না, থাকলে সেটিকে আপনারা বাইরে তুলে ফেলে দিন। রাধে রাধে বন্ধুরা, 5 নম্বর যে কাজটি আপনারা করবেন না, অনেকেই থাকেন তুলসী গাছের পাশে মাথার চুল আঁচড়ান, বা অনেক সময় আপনারা কোথাও চুল আঁচড়ে ছুঁড়ে ফেলে দেন, সেই চুল হয়তো কোনো সময় তুলসী মহারানী গাছের ডালে জড়িয়ে যেতে পারে। তো সেই যদি চুল জড়িয়ে যায়, সেই চুলটাকে দেখে আস্তে আস্তে তুলে ফেলে দেবেন, পরিষ্কার করে রাখবেন গাছটিকে। না হলে এই গাছের মধ্যে যদি, তুলসী গাছের মধ্যে যদি চুল জড়িয়ে থাকে না, তাহলে কি হবে, অশুভ শক্তি, নেগেটিভ শক্তি বিরাজ করবে, কালের বাস হবে, রাহুকেতুর কুপ্রভাব পড়বে, আপনার সংসারে ঘোর অমঙ্গল হয়ে যাবে। শাস্ত্র সিদ্ধান্ত সেটা ব্যাখ্যা দিচ্ছে। আর কোনো রকম এঁটো জিনিসপত্র, বাসনপত্র ভুলেও কিন্তু তুলসী গাছের পাশে রাখবেন না, বা কোনো বাচ্চারা প্রস্রাব ফেললেও তুলসী গাছের পাশে কোনো রকমভাবে ভুলে প্রস্রাব, পায়খানা, মলমূত্র একদম করাবেন না, তাহলে কিন্তু সংসারে ঘোর বিপত্তি এসে যাবে। অনেক সময় উঠানে বা কোথাও ছাদে আপনাদের তুলসী গাছ রয়েছে, তার উপরে দড়ি টাঙিয়ে কোনো রকমের জামা প্যান্ট মেলবেন না। সেই জামা প্যান্টের জল যদি তুলসী গাছের উপর পড়ে তাহলে আপনাদের সংসারে ঘোর অমঙ্গল হবে। এটা শাস্ত্র সিদ্ধান্ত সুন্দরভাবে আমাদের ব্যাখ্যা দিচ্ছি। রাধে রাধে বন্ধুরা, আপনারা বাড়িতে তুলসী গাছ সবসময় উত্তর পূর্ব কোণে অর্থাৎ ঈশান কোণে লাগানোর চেষ্টা করবেন। আমাদের বাড়ির ঈশান কোণ হচ্ছে দৈব কোণ, এটি হচ্ছে ভগবানের কোণ, ভগবান বাস করেন।
যদি উত্তর পূর্ব কোণে ঈশান কোণে জায়গা না থাকে তাহলে উত্তর দিকেও আপনারা এই গাছ লাগাতে পারেন, পূর্ব দিকেও লাগাতে পারেন। তাহলে আপনার বাড়ি একদম খুব মঙ্গল হবে। আর কি তুলসী গাছ বাড়িতে থাকলে আপনারা কিন্তু সূর্য ডুবে যাওয়ার পর কিন্তু তুলসী গাছের পাতাও তুলবেন না এবং তুলসী গাছ স্পর্শও করবেন না, তুলসী গাছে কোনো রকম জল নিবেদন করবেন না। শুধু তুলসী গাছের পাশে আপনারা একটি প্রদীপ নিবেদন করতে পারেন। আর কি তুলসী গাছের পাতা যখন চয়ন করবেন তখন অবশ্যই হরে কৃষ্ণ মহামন্ত্রটি বলে হাতে তালি দিয়ে তারপর তুলসী মহারানী গাছটিকে ধরে আস্তে আস্তে পাতা ছিঁড়বেন, যেন গাছের কোনো কষ্ট না হয়। তাহলে দেখবেন সংসারে ঘোর মঙ্গল হবে, আপনাদের খুবই মঙ্গল হবে। আর কি তুলসী গাছে কোন কোন দিন আপনারা পাতা তুলবেন না? একাদশী, দ্বাদশী, পূর্ণিমা, অমাবস্যা, সূর্যগ্রহণ, চন্দ্রগ্রহণ, এই সমস্ত যেসব বিশেষ বিশেষ তিথি রয়েছে এই সমস্ত তিথিতে আপনারা কিন্তু ভুলেও তুলসী গাছের পাতা তুলবেন না। তাহলে কি হবে, তুলসী মহারানী খুব অসন্তুষ্ট হবে। তুলসী মহারানীর সাথে সাথে রাধা গোবিন্দ, লক্ষ্মী নারায়ণ সহ 33 কোটি দেবদেবী খুব অসন্তুষ্ট হবেন। সেই জন্য ভুলেও কিন্তু এই দিনগুলোতে আপনারা তুলসী গাছের পাতা তুলবেন না। তুলসী মহারানীকে দুবেলা নিত্য পুজো করুন, পরিক্রমা করুন, দেখুন আপনার সংসারের সমস্ত ঘোর বিপদ কেটে যাবে, অমঙ্গল কেটে যাবে, অকাল মৃত্যু কেটে যাবে, সংসারে সুখ শান্তি আসবে, মাতা লক্ষ্মী নারায়ণ সহ 33 কোটি দেবদেবীর নিবাস হবে। আপনি নিজেই বুঝতে পারবেন আপনার সংসারে কত মঙ্গল হচ্ছে। আমাদের এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক করুন, কমেন্টস করুন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে প্রথমেই যখন আমরা ভিডিও ছাড়ব আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে।